আজকে বাটুল হয়েছে জামাই জামাই। এটার থেকে শান্তি বড় জিনিস আর কি হতে পারে? আমার তো মনে হয় আর কিছু নাই শান্তি।
আজকে আমাকে
একটু নতুন বউ বউ লাগছে না কেন বলো তো দেখি?
শ্রী গুরু চরণ ফারজরাজ নিজমন মুকুরু, তারপরে জয় হিন্দ।
হুম বলো। সুধা আমার কষ্টের দামটাও দিল না একটুখানিও।
আমি তোমার জন্য বললাম যে কালকে তোমার জন্য যে একটা গিফট আছে, পুজো দেওয়ার টাইমে দেবো।
কি Thank you.
খুব।
তোমাদের কারো পছন্দ হয়েছে? Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের নন্দিনী, আশা করব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সকলে খুব ভালো আছি। সকালবেলায় ছাদে এলাম জামা কাপড় মেলতে, কত কষ্ট করে ধুলাম সেই থেকে এতগুলো জামা কাপড়, দেখো হাওয়ার মধ্যে সব গুটিয়ে দিয়েছে। এরকম কি মানা যায় না ভাবা যায় বলো যে আমার কষ্টের দামটাও দিল না একটুখানিও। যাই হোক চলো, অনেকটাই বেলা হয়েছে, আমি উঠেছি আজকে অনেক সকালবেলায়, কাজ বাজ গুটিয়ে নিয়ে সমস্ত কিছু, আবার ল্যাদ খেয়ে শুয়ে পড়েছিলাম, দিয়ে আবার উঠলাম, উঠে জামা কাপড় ধুলাম। কাকটা মুখে করে কি নিয়ে এসেছে গো দেখো। আমাদের বাড়িতে না এখন মানুষের থেকে বেশি পাখিদের বাস হয়ে গেছে জানো। সারা দিন যে আমাদের বাড়িতে কত পাখি আসে তার ঠিক নেই, সারাদিন ওদেরকে খাওয়ার দাওয়ার দিয়ে না আমি তো সেই খুশি আছি। তো চলো নিচে যে এখন স্নান করবো, বেশি এখন বকলে হবে না, মাথা ঘুরছে, যা রোদ দিচ্ছে আবার হাওয়া দিচ্ছে, হাওয়ায় না আমাকে উড়িয়ে ওই ধান জমিতে ফেলে দেয়, আর এই রোদের মধ্যে না মাথা ঘুরিয়ে আমাকে ছাদের মধ্যে শুইয়ে দেয়। তো চলো বর্মশাই গেছে বাজার আনতে, কি রান্না হয় আজকে দেখা যাবে। আজকে স্পেশাল দিন হচ্ছে, আজকে তো বুধবার, কিছুই স্পেশাল নেই। তো চলো নন্দিনী মানেই স্পেশাল কিছু। আবারও একবার চলে এলাম তোমাদেরকে ডিস্টার্ব করতে, ডিস্টার্ব বলো না, ভালোবেসে এলাম তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। আজকে তোমাদেরকে ওয়েদারটা দেখানো হয়নি না, দেখো ওয়েদারটা, যে কোনো মানুষই ওয়েদারটা আর বললাম না, একটা চুম্মা দিয়ে দিলাম জাস্ট খালি। দেখো ভাই ভাই দেখো ওয়েদারটা দেখো। তো চলো এই ওয়েদারটার জন্য সুন্দর একটা সিনেমেটিক তোমাদেরকে দেখানো যাক নাকি। যদি সিনেমেটিকটা তোমাদের ভালো লাগে তাহলে কি করবে বলো তো, একটা লাইক করে দেবে, আর বেশি কিছু করতে হবে না, কেমন? বাই।
তোমাদেরকে সিনেমেটিক দেখাতে গিয়ে আমি সিনেমেটিক হয়ে যাবো এখনই। সাড়ে দশটা বাজে, কখন স্নান করবো, খাবো না নাকি? সারাদিন এই ভিডিও নিয়ে পড়ে থাকলেই আমার পেট ভরে যাবে বলো। রাগ করো না, একটু মজা করলাম তোমাদের সাথে, একটু মজা মস্তি করে নন্দিনী সারাদিন একটু হাসি খুশি থাকে জানো। আমাকে হাসাবার মতন কেউ নেই জানো, একমাত্র আমার বর আর এই ক্যামেরাটা, যেটার সামনে আমি সারাক্ষণ বক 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 করে নিজেই বকি নিজেই হাসি, তোমাদের হাসাই। এটাই হচ্ছে নন্দিনীর কাজ। তো ঠিক আছে চলো। এই কি করে বাটুল, জামাটা পড়ে গেছে দাদা, তোল। আমাদের বাটুলের একটা জিনিস দেবে আজকে। আজকে বাটুল হয়েছে জামাই, জামাই দেখো এরকম সেই জামাই মানুষরাই সাদা গেঞ্জি পরে ঘুরে বেড়ায়, তাই না বন্ধুরা? তোর বউ কোথায়? তোর বউ কোথায়? হ্যাঁ তোর বিয়ে হয়নি, তাহলে সাদা গেঞ্জি পরেছিস? হ্যাঁ রে শোন এখানে, শোন শোনা এখানে, ছেলেটা একাই খেলা করবে, একাই। কি বলছিস বল, কি করলি সকাল থেকে উঠে আজকে একটু বলে দে বন্ধুদেরকে।
সকাল থেকে উঠলাম, কিন্তু ইয়ে ইয়ে খাওয়া হয়ে গেল, কিন্তু প্রাইভেট যেতে পারলাম না মায়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ। কেন?
ওই তো সাড়ে নটা ছটা বেজে গেল।
সাড়ে নটা সাতটা বেজে গিয়েছিল।
হুম,
মুখে কি ভরেছিস?
কিচ্ছু কিচ্ছু না।
ফেলে দে, মুখ থেকে কি আছে ফেলে দে। সরা এখানে, সরা এখানে আয় না, একটা কথা জিজ্ঞাসা করছি তো, এখানে আয়, সরাই এখানে দাঁড়া। কি খেলি সকালবেলায় উঠে?
সকালবেলা উঠে বড় বড় খেলাম, বড়
হ্যাঁ বড়া। আর কি খেয়েছিস?
আর কিচ্ছু না, আর ভাত আর ভাত।
আবার মুখে দেয়। ভাত খাওয়া হয়ে গেছে?
হুম,
বাটুলের ভাত খাওয়া হয়ে গেছে, বড়া খাওয়া হয়ে গেছে। তো এগুলো কার, কাদের ছাগল?
ঠাকুর
ঠাকুমাদের। কি নাম দিয়েছিস ছাগলগুলো?
লুল্লু বললি।
লুল্লু ভুল্লু?
হুম,
কি লুল্লু ভুল্লু না লালু ভুলু?
এই লাল্লু বললি।
হ্যাঁ বাটুল ভুলে গেছে, বলতে পারে না। সব ছাগলগুলোর নাম দেবে জানো, এই ছাগলটার এই নাম, ওই ছাগলটার ওই নাম। ঠিক আছে, পড়তে বসেছিলি আজকে?
হুম,
একবার হনুমান চালিসাটা শুনিয়ে দে তো বন্ধুদেরকে, মুখ থেকে আর সরা।
শ্রী শ্রী হনুমান চালিসা।
তারপরে কি শ্রীগুরু কি একবার বলে?
শ্রী গুরু চরণ সরজরাজ নিজমন মুকুর হুদাহি মন।
হ্যাঁ তারপরে বাহ বাহ, বাটুল শিখে গেছে বন্ধুরা।
তারপর
এইটুকুন বাচ্চা বলে না যে শিক্ষা এমন একটা জিনিস যেটা তুমি প্রত্যেক দিন শেখাবে বাচ্চাদেরকে, সেটাই বাচ্চারা শিখবে। দেখো কদিন ওকে পড়ালাম, তাই যে ওর দাদা হয়তো বা দু তিন দিন বসিয়েছিল আর আমি তিন চার দিন বসিয়েছিলাম। দেখো একটা লাইনও তো মুখস্থ করে ফেলেছে, যেটুকুন বলেছে একদম ঠিক বলেছে, শুধু পেছনে একটুখানি গন্ডগোল করে ফেলেছে। তারপরে সেই বর্ণ রঘুবর ওইটুকুন জানো না? বলো বর্ণ রঘুবর।
রঘুবর
তারপরে না হলো না, ঠিক আছে। প্রথম লাইনটা আর একবার বন্ধুদের ভালো করে শুনিয়ে দাও মুখে। প্রথম লাইনটা শ্রী গুরু চরণ, এটা আর একবার বলে দাও মুখটা তাকিয়ে নে।
শ্রীগুরু চরণ শ্রীগুরু চরণ ফারজরাজ নিজ মন মুকুরু, তারপরে সুদাহি সুদারি
হুম, বলো। সুধারি, সুধাহি বলে ফেলছে ও, সুধারি। বাহ, সোনা বাচ্চা শিখে গেছে গো। আর বাকিটা ওকে শিখিয়ে দেবো, মানে একটা একটা করেই বাচ্চারা মনে করে রাখতে পারবে। একবারে তো বললে আর মনে রাখতে পারবে না। ওকে দুটো করে লাইন মানে মুখস্থ করাচ্ছিলাম যে যেটা ওর মনে থাকবে যাতে। তো প্রথম লাইনটার হয়ে গেছে, তাহলে এবার দ্বিতীয় লাইনটা বাটুলের পালা। তো চলো আমি এখন স্নান করে আসি। সবই ঠিক আছে, স্নান করা হয়ে গেছে, সব হয়ে গেছে। আজকে আমাকে একটু নতুন বউ বউ লাগছে না কেন বলো তো দেখি? দেখো আজকে আমি একটা নতুন শাড়ি পরেছি, কোথাও তো বর ঘুরতে নিয়ে যাচ্ছে না, কি করবো? আলমারিতে পরে পরে সব শাড়িগুলো জং এসে যাচ্ছে, ওই জন্য ভাবলাম যে একটা বার করি, বার করে পরি, বাড়িতেই পরে থাকি। কি আছে বাড়িতে, কি পরা যাবে না নাকি? কোথাও গেলেই নতুন জামা কাপড় পরতে হবে, শাড়ি পরতে হবে, নাহলে পরা যাবে না। কিন্তু সেটা ব্যাপার নয়, আমি তো নাহলে পরলাম, কিন্তু আমাদের বাটুলের এখন খিদে পেয়ে গেছে। দেখো বাটুল কি করছে, নিজে ঘর থেকে ডাব্বা বার করে বিস্কুটের জল দিয়ে ভেজাচ্ছে আর বাটুল খাচ্ছে, আর আমাকে শুনিয়ে শুনিয়ে বলছে দূর খিদে পেয়ে গেছে ভাল লাগে না, দূর খিদে পেয়ে গেছে ভাল লাগে না। আমার হাসছে দেখো, বলছি বলে খিদে পেয়ে গেছে। আমি বলছি তোদের ভাত রান্না হয়ে গেছে, তোর মা ভাত রান্না করে দিয়ে গেছে, মাছ রান্না করে দিয়ে গেছে, ভাত খা।
মাছ নাই মাছ নাই
হ্যাঁ তাহলে ডিম,
বড়ার ভাত।
ও বড়ার ভাত করে দিয়ে গেছে, ও ঠিক আছে। আমাদের কাকু তো মাছ আনতে গেছে, আমাদের আজকে মাছ রান্না হবে। আর এই যে পাখিগুলোও এসে গেছে, রুটি দিয়েছি। এই পাখিটা প্রচন্ড মানে বদমাইশি করে, এদেরকে খেতে দেয় না গো। আর দেখো না ঠোকরাচ্ছে, দেখো এখানে রুটি দিয়ে দিয়েছি, রুটি ছিল রুটি দিয়েছি। এ বা রাতুলের জামাটা তোল। ঠিক আছে চলো, পুজো দেওয়া হয়নি, আমি শুধু এটা বলবো বলি এখন এলাম।
পুজোয় বসে পড়েছো?
হ্যাঁ এই যে আসনে
কিন্তু কিসে বসেছো? আসনে? তা আমি তোমার জন্য বললাম যে কালকে তোমার জন্য যে একটা গিফট আছে পুজো দেওয়ার টাইমে দেবো।
কি গিফট, কি গিফট দাও?
দেবো?
হ্যাঁ আমার তো আবার এই আসনটা ছোট হয়, বুঝতে পারি না ঠিকঠাক।
এটাতে রাখতে হবে আগে, দাঁড়াও আগে লাইটটা সেট করে দিই। তো এই যে তোমাকে তো বললাম যে তোমার জন্য কিছু এনেছি, কিন্তু এই হচ্ছে ব্যাপার যে তোমার জন্য দুটো দুটো আসন নিয়ে এসেছি, খোলো দেখো।
কি এনে কি আছে এটার মধ্যে? হ্যাঁ আমি তো দাঁড়াও গোপালকে স্নান করিয়ে দিই।
ও
ভালো হলো গো তুমি নিয়ে এসেছো, কেন আমার এই আসনটা অনেকদিন ধরে মনে হচ্ছে যে কোথাও তো যাওয়া হচ্ছে না, কোথাও একটা গেলে মন্দিরে ওখানে আসন পেলে আমি নিয়ে আসবো, আমার খুব অসুবিধা হয়। শুধু এটা মানে ছোট একদমই, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো এই আসনটা আমার একদমই ছোট, এটা হয় না, আমি বসি তো অর্ধেক বসতে পাই অর্ধেক বসতে পাই না। তো তুমি খুব ভালো করেছো।
আর আরেকটা আরেকটা জিনিস, দুটো আছে, তাতে করে তোমার কি হবে বলো তো, তোমার একটা পুজো দেওয়ার হবে, আর প্রত্যেকবার ব্রাহ্মণ যখন আসে ওই ছোট আসনেই দেওয়া হয় ব্রাহ্মণকে।
হ্যাঁ
তো একটা আসন তুলে রাখবে ব্রাহ্মণের জন্য আর একটা তোমার পুজো দেওয়ার জন্য।
দাঁড়াও গোপালকে বসাই এখানে।
কেমন ভালো হবে?
হ্যাঁ ভালো তো হবে।
ঠিক আছে।
দেখি তাহলে খুলে এটার মধ্যে কিরকম আসন আছে।
কোথা থেকে নিয়েছে এটা?
এটা অ্যামাজন থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা, অ্যামাজন থেকে।
হ্যাঁ, যদি তোমার বন্ধুদের ভালো লাগে, তুমি আগে দেখো, যদি তোমার ভালো লাগে তাহলে তোমার বন্ধুদেরকেও বলে দিও, যেন তুমি লিঙ্কটা দিয়ে দেবে, বন্ধুরা গিয়ে কিনে নেবে, ঠিক আছে?
হ্যাঁ, আমার যে কোনো জিনিস আমার বন্ধুদের ভালো লাগবে না তা হতে পারে বলো? তো এটার আমার সত্যি খুব প্রয়োজন ছিল। অনেক অনেক ধন্যবাদ তোমাকে এই আসনটা আমাকে গিফট করার জন্য। তো দেখা যাক আসনটা কেমন তুমি নিয়ে এসেছো। বাবা কত রকম প্যাকিং করা আছে গো, খুলতে খুলতে তো বাজি ভোর হয়ে যাবে। গুড।
প্যাকিং করে দিলে।
হুম, তাই তো। ও মা, এই তো মাদুরের মতন সিস্টেম। এই মাদুর তো আগে আমরা সেই আগে তো হ্যাঁ আগেই বেশিরভাগ ব্যবহার করা হতো, এখন তো আর মাদুর দেখা যায় না বাড়িতে বাড়িতে, এখন সব কার্পেট হয়ে গেছে না, কার্পেটের কারণে মাদুরটা এখন খুবই চলে গেছে। তবে এই কাঠের মাদুরা পাড়ায় আগে বিক্রি করতে আসতো।
এটা আমাদের গ্রাম অঞ্চলের ঐতিহ্য জানো, এই কাঠির মাদুর। তো মানে হ্যাঁ, গ্রাম অঞ্চলে এই এই কাঠির মাদুরে আমরা আগেকার দিনে দেখেছি, আমার দিদা টিদারা দাদুদের সময় মানে শুয়ে থাকতো সন্ধ্যাবেলায় গরমের দিনে, খুবই।
সুন্দর হয়েছে গো, সুন্দর হয়েছে। Thank you. তোমাদের কারো পছন্দ হয়েছে তাহলে আমি ভিডিওর মধ্যে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু নিয়ে নিও অ্যামাজন থেকে। খুব বেশি দাম নয়, প্রাইসটা খুবই কম।
হুম,
তো প্রাইসটাও আমি দিয়ে দেবো কত কি, এখন আমি আর ভিডিও বলছি না, একদমই কম, একশো কত একটা আটাত্তর টাকা না একটা কত এরকম দাম আছে দেখলাম।
হ্যাঁ,
তো যাই হোক, যদি তোমরা নিতে চাও তোমরা অবশ্যই আমার লিঙ্কে ট্যাপ করে নিতে পারো, যদি তোমাদের ভালো লাগে। ভালো লাগবে না কেন, এত সুন্দর একটা জিনিস। দেখি একটু বসে, এটার মধ্যেও আছে, এটা আগে দেখে নি।
তো
সুন্দর হয়েছে, আমার পুরো পারফেক্ট পুজো দেওয়ার জন্য। দেখো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। Thank you, thank you, তুমি আমার এতটা খেয়াল রেখেছো তার জন্য thank you. এটা এখন খুলি, এটা বসে বসে খুলি।
ও কাকুমণি, ওইটা।
এটা থাক না, এটা থাক, এটা এটা তুমি পরে বন্ধুদেরকে বাইরে গিয়ে সুন্দরভাবে খুলে দেখাবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো অবশ্যই অবশ্যই।
এখন তুমি পুজো দিয়ে নাও, বাকি এটা তুমি ভালো করে দেখাবে। বাকি দুটোরই লিঙ্ক তুমি দিয়ে দেবে, বন্ধুদের যদি ভালো লাগে তো কিনে নেবে। খুব একটা বেশি দাম নয়, গ্রাম অঞ্চলের মানুষরা হাতে বানানো জিনিস এটা। আমরা যে মাদুর টাদুরে শুই সেগুলো হচ্ছে মেশিনে বানানো ব্যাপার, কিন্তু
তবে এটাতে
ও কাকুমণি,
এগুলো হচ্ছে গ্রামের মানুষরা হাতে খুব কষ্ট করে নিজেদের ভালোবাসা এবং কষ্টের সাথে এই জিনিসগুলো বানায়।
ও কাকু।
এই কাঠি প্রথম কাটতে হয়, তারপরে শুকোতে হয়, তারপরে দেন হাতে করে হ্যান্ডমেড ব্যাপারটা পুরো, মানে দেখলেই তোমরা বুঝতে পারবে।
একদম একদম।
তো গ্রাম অঞ্চলের একটা ঐতিহ্য একটা বলতে পারো এটার মধ্যে।
তবে এটাতে শুধু যে পুজো দিতে পারবে এরকম না, এটাতে বসে যে কোনো তুমি গীতা পড়তে পারো, হনুমান চালিসা পড়তে পারো, ঠাকুরের বই পড়তে পারো, সমস্ত কিছুটাই পড়তে পারবে। মেঝেতে বসে, সানে মাটিতে বসে পড়তে নেই, তোমরা সবাই জানো একটা আসনে বসতে হয়। তো এটা একদম পারফেক্ট আছে পুজো দেওয়ার জন্য আর গীতা পাঠ করার জন্য।
একদম। হুম,
এই যে রাতে বানিয়েছিলাম রুটি, সেই রুটি রয়ে গিয়েছিল, এখনও দুটো রয়ে গেছে, ওগুলো পাখিগুলোর জন্য রাখবো। আর এই যে আমরা দুটো কী করেছি, ডিম দিয়ে ডিম টোস্ট বানিয়ে নিয়েছি, আমার একটা ওর একটা দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। খেতে বেশ ভালোই লাগে, ও একদিন করেছিল, ভালোই লাগলো।
ওই জন্য আমি ওকে তাড়াহুড়ো করছে, বারোটা বাজে, বললো কিছু খাবার হলে আমাকে দাও, নাহলে আমি বেরিয়ে যাবো, গাছ বসাতে যাবে ও, ওর বন্ধু বান্ধবরা সব ডাকছে ওর জন্য। বললাম ঠিক আছে তারা মাছ এনেছে, এই যে বাজার থেকে চারা মাছ নিয়ে এসে, চারা মাছ নিয়ে এসেছে, ওই মিরিয়েল মাছ বললো। আর এখানে এনেছে সবজি, কত রকমের সবজি নিয়ে এসেছে। তো গাজর আছে, ক্যাপসিকাম আছে, আমার মন বলছে এগুলো পাস্তা খাবে বলে এনেছে, পেঁয়াজ এনেছে, ডাঁটা এনেছে, মানে ডাঁটা দিয়ে আর কি মাছটা রান্না হবে এটাই বোঝা যাচ্ছে। সকাল সকাল পেটে এখন পড়লো কিছু বন্ধুরা, সবই আমার দোষে। এই যে মাছের ঝোল, মাছের ঝোল, হ্যাঁ মাছেরই ঝোল হবে। এই যে মাছের ঝোল মোটামুটি রেডি। আর এইখানে এই যে মাছ ভাত সব ঠান্ডা হতে দিয়েছি, কারণ হচ্ছে পাখিগুলো দেখো না খাবার জন্য কেমন করছে, দেখো এই কাজ গোছালাম। আই দেখো, দেখো না কত পাখি, ও দেখো কলতলায় কি অবস্থা করছে। সেই থেকে রুটি দিয়েছিলাম, রুটিগুলো খেলো, ভয়ে আসছিল না, বাড়িতে মানুষজন সব যাওয়া আসা করছিল তো, আর ওই জন্য আসছিল না, ওইখান থেকে দেখছি। এই দেখো না এবার দেবো, মেখে দেবো, কেমন খালি খাবে দেখো না। দাঁড়া আমি মেখে দিই আগে ভাতটা। আর মাছের মাথা দিয়েছি, কারণ কি কাঁটা কাঁটা খেতে ওরা পছন্দ করে বেশি, ওর জন্য মাছের মাথায় দিলাম। খুব ভালো লাগে জানো প্রত্যেক দিন দুপুরবেলায়, মানে কালকে তো খিচুড়ি, বাপরে তিন বাটি খিচুড়ি খেয়েছে জানো, তোমরা না দেখলে বিশ্বাস করতে না। দেখিয়েছিলাম একবার, তারপরে আবার বেরিয়েছি আমি বিকালবেলায়, বাটুল খিচুড়ি খাবে বলে বলছে কাকিমুনি আমায় খিচুড়ি দাও তো একটু, বাটুলকে দিতে বেরিয়েছি, তখন আবার বেরিয়ে আবারও একবার দিলাম। হ্যাঁ দেখো না, দেখো একটু কিছু ছুঁড়তে না ছুটতেই চলে এসেছে। ঠিক আছে দাঁড়া আমি ভাতটা আগে মেখে দিই, তারপর তোমাদেরকে দেখাই।
এই যে আমার ভাত মাখা রেডি, এইখানটাতে দেবো একটু জল দেবো বাটিতে। এই যে
কোথায় গেলি রে? আয় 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 আয়। আমাদের কচি ভাই এসেছে টিফিন নিয়ে, তরকারি নেবে বলে, দেখছি আমি হাতটা ধুয়ে আসি। ওরা এতক্ষণ ধরে চেঁচামেচি করছিল, রুটিগুলো পেয়েছে না, পেয়ে সব এবার যা একটুখানি খেয়ে তো খিদেটা মিটলো ওদের।
চুপি চুপি ভিডিও করছে, ওই দেখো কত সবাই এসেছে, মারপিট লেগে গেছে দেখো একে অপরের সাথে। আরও অনেক আসে, শুধু ওরাই আসে না, আরও কত পাখি আসে, আসছে এবার এক এক করে। দেখো না বলো, এগুলো দেখলেই তো আর কিচ্ছু লাগবে না বলো। এটার মতন খুশি জীবনে মানুষ হয়তো আর মানে কিছুতেই পায় না, সত্যি করি তাই। এরা যে প্রত্যেক দিন আসে, এদেরকে আমি যে দুটো খেতে দিতে পারি, মানে ওরা ওদের কপালে খাচ্ছে, এটাই হচ্ছে অনেক। তো টাইমে টাইমে যে ওরা আসে না, এসে যে আমাকে ডাক দেয় না, এটাতেই আমার অনেক শান্তি লাগে যেন, মনটা বুঝে যায় যে না এই মুরগিটা ঝামেলা করবে। দেখো এবার খুব ভালো লাগছে। তো যদি ভালো লাগে তোমরাও তোমাদের বাড়িতে এরম আশেপাশে অনেক পাখি আসে, ছাদে ঘরের আনাচে কানাচে ঘোরাঘুরি করে, শুধুমাত্র একটুখানি খেতে দিলেই যথেষ্ট, এতেই ওরা খুশি। এই যে খাচ্ছে কত শান্তি লাগছে বলো দেখিনি, খাবারটা তো আমার যে বিফলে যাচ্ছে তা তো না বলো। কত সুন্দর দেখো কত সবাই মিলে একসাথে খাচ্ছে, তাই না বলো?
এটার থেকে শান্তি বড় জিনিস আর কি হতে পারে? আমার তো মনে হয় আর কিছু নাই শান্তি। মুরগিটা প্রচুর ডিস্টার্ব করছে।
এই দেখো হ্যাঁ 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 হ্যাঁ, উড়ে চলে গেল। হ্যাঁ বেড়া বেড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাতে বাটি নিয়ে বেরিয়ে পড়লাম মামাদের বাড়িতে। মামা ফোন করেছে তরকারি দেওয়ার জন্য, বলছে তরকারি নিয়ে যাও, মাংস করেছে, মাংস মাছ করলেই ফোন করবে। কালকে আর ভিডিওটা বেশি করা হয়নি, কাজে বসেছিলাম, তা কাজ করতে করতে না সময়টা পার হয়ে গেছে। তাই ভাবলাম চলো আজকে একটুখানি শেয়ার করি। সে বাবু ওখানে মাচায় বসে আছে, বাবা গ্রামে মাচাখানা যা করেছে সুন্দর। তাই ভাবলাম চলো একটু যাচ্ছি, আজকেও একটু ছোট্ট ক্লিপ করে নিই। আজকে ওয়েদারটা সুন্দর আছে জানো, কালকের ওয়েদারটাও ভালো ছিল। কালকে তো ঝমঝম করে বৃষ্টি চলে এলো, ওয়েদারটা সুন্দর ছিল। ঠিক কথাই, দুপুর হলেই বৃষ্টি চলে আসছে। আজকেও তো ওয়েদারটা দেখো না কত সুন্দর লাগছে দেখো। তাই ভাবলাম চলো যাই একটু আর তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই শেয়ার করে ফেললাম। মন যদি চাই করবো, সেটা না করলে হয় বলো। তো দেখি চলো কি মাংস রান্না করেছে, বাটি হাতে নিয়ে তো চলে এসেছি। বাবা যাই করুক বললে হবে না, ফেলে খাই না গো। ঢাকা দিইনি আর তরকারিটা খুলেই নিয়ে যাচ্ছি, কেউ নজর দেবে না, ঠিক আছে? দেখো এক বাটি তরকারি দিয়ে দিয়েছে। আজকে খাবো না বলছিলাম যে আজকে বৃহস্পতিবার তো, ওর জন্য ভাবলাম নিরামিষ হচ্ছে নিরামিষই খাবো, কিন্তু আমাদের বাবু বললো দেবে, বলছে নিয়েই এসো, ওর জন্যই নিয়ে এলাম। দেখাই যাক খাওয়া, ও খাই খাবে, আমি ডাল করছি, আলু ভাজছি, ওই দিয়ে খাবো। এই যে আমার মিনি ক্যামেরাম্যান যাচ্ছে আমার সাথে, বলছে আমি রোদে যেতে পারবো না। হে ভগবান, বাটুল আমার জামা কাপড়গুলো দেখ উড়ে কোথায় চলে গেছে। কালকে থেকে জামা কাপড় শুকোচ্ছে দেখছো, কালকে তো মেলেছিলাম, ভিডিও দেখেছিলে, আর আজকেও দেখো সেই জায়গায় হাওয়া দে না সমস্ত কিছুটা গড়বড় করেছে। দেখো কোথায় চলে গেছে, ফেলে মেলে দেয়নি তো হাওয়ায়, পড়ে পড়ে যায়নি তো, পড়ে গেলে গেলে বাড়িতেই পড়বে। দেখো বাবা দেখছো জামা কাপড় তুলে দিচ্ছে। ও আনে ধর তুই ফোনটা, দাঁড়া। তবে কালকে ঠিক দুপুরের টাইমটা বারোটা ঠিক বাজবে বাজবে আর একবারে বৃষ্টি চলে এসেছিল। কতক্ষণে যেন বৃষ্টিটা হলো, বাস হয়ে গেল। আর মনে হয় আধ ঘন্টা মতো থাকলে আমার জামা কাপড়গুলো একদম ঝরঝরে হয়ে যেত শুকিয়ে। কি করবো, আবার সকালবেলা এসে দিয়ে গেলাম, আমি নিয়ে গিয়ে পোটলা করে রেখে দিয়েছি। দিয়ে আবার সকালবেলায় এসে আবার এগুলোকে মেলে দিয়েছি। ধুলোতে কত করে চলে গেছে বসে কাটবে কি বাবা, যা সর্বনাশ।
কি গো?
তা পেরেক ছিল, পেরেক আমার শাড়িটা ছিঁড়ে গেল। যা আই দেখ কি সর্বনাশ হলো, দেখো কি সর্বনাশ হলো, আমার শাড়িটা ছিঁড়ে গেল। পেরেক ছিল এখানে, ধারে ধারে অনেক পেরেক আছে। আর এই ছাদে দেওয়া কি জানো তো, হাওয়া না দিলে জামা কাপড়গুলো শুকায় ভালো, আর এটা তো স্নান করা নেই ছাদটা, তার জন্য কি হয় তোমার আরো বেশি নোংরা ধরে যায়, ধুলো বালি কাদা ধরে যায়। দেখো না কাঁচা জামা কাপড় কেউ বলবে যেন মনে হচ্ছে নোংরা জামা কাপড়, ধুলো লেগেছে তো, হাওয়া দিচ্ছে, যত হাওয়া দিচ্ছে তত এরা গড়াগড়ি খাচ্ছে। এদেরও তো মাঝে মধ্যে মনে হয় একটু গড়াগড়ি খাবো বলো, শুধু আমরা খেলেই কি হবে। হুম, ওর ক্যামেরাম্যানের মুখ বেঁকে গেছে। বাটুল কি দিয়ে ভাত খেলি দুপুরে? হুম,
চুলি নয় খালি ইয়ে দিয়ে
মাংস দিয়ে ওই দাদাদের বাড়িতে? হ্যাঁ হ্যাঁ বুঝতেই পেরেছি, পচা দাদাদের বাড়িতে। তো বাটুলকে ওর দাদা মামা বাড়ি নিয়ে যাচ্ছে না জানো বন্ধুরা, ওই জন্য বাটুলের মনটা খারাপ। যেই ওর কাকুর আওয়াজ পেয়েছে গাড়িটা নিয়ে এসেছে, ওকে জিজ্ঞাসা করো কাঁদছিল। আমি বললাম আয় বাইরে আয়, এখানে বেরিয়ে আয়। আবার ঝুড়িটা মাথায় দেয় নোংরা। বলছি আয় বাইরে এখানে আয়। দিয়ে ও কি মানে উ উ করে এরকম কাঁদছিল। আর যেই ওর কাকুর আওয়াজ পেয়েছি, বাপরে কান্না জোর, এদিকে তাকা দেখি কেমন জোরে জোরে কাঁদছিল, তোর কাকুর গাড়ির আওয়াজ পেয়ে আর মুচকে মুচকে হাসছে। তারপর আমি ওর কাকুকে বলছি বাবু তুলে দে তো, এটা পড়ে গেল তো, তুলে দে একটু, আমার হাতে ধরিয়ে দে। ও তো এইটাও পড়ে গেছে, ওর ওই খোঁটটা। হ্যাঁ দিয়ে ওকে আমি বলছিলাম, আমি আয় আমার কাছে বাইরে আয়, দিয়ে ও আসছিল না। যে ওর কাকুর গাড়ির আওয়াজ পেয়েছে, দিয়ে আমি বলছিলাম যে দেখছো তোমার আওয়াজ পেয়ে ওর আওয়াজটা আরো বেশি জোর হয়ে গেছে। আয় চলে আয়, নিচে চলে আয়, রোদ ছাদে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমও রেখেছে যাই বলো। তবে এই মাসটা নাকি পুরো বৃষ্টি হবে দেখাচ্ছে জানো, আমাকে আমার বর বলছিল, আমি জানি না। আমি এই যে বর বর করি বলে না সবাই বলছে কতদিন এই বর বর করিস দেখবো, কমেন্টে বলছে জানো। কালকের ভিডিওটাতেও বলেছে, তার আগের দিনের ভিডিওটাতেও বলছে। বরকে বর বলবো না তো কি বলবো, তোমরা একটু বলে যাও। সোনা মোনা জানু বললেও তো তোমাদের আবার বেশি বেশি হিংসা হবে, তাহলে বরকে বর বলাটাই ঠিক। আয় দেখ পাখিগুলো চলে এসেছে খাবে বলে। ওই দেখ ভাত দিয়েছিলাম, ওই দেখ খাচ্ছে, ওই দেখ খাচ্ছে, ছাগলটার আড়াল হয়ে গেছে। ওই দেখ ভাত দিয়েছিলাম, ভাত খাচ্ছিল, ওই দেখ ডাকছে আমাকে, দেখছিস? ঠিক খাবার সময় ঠিক আমাকে ডাকবে। হুম দেখ চলে এসছে।